আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা how to create backlink. তো ভিউয়ার্স, আপনারা কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন সরাসরি দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ডিয়ার ভিউয়ার্স, গত ভিডিওতে আমি ওয়েবসাইট নিয়ে আলোচনা করছিলাম, আপনাদেরকে ডিটেলস দেখাইছিলাম। তো আজকে এই ওয়েবসাইট সম্বন্ধে ডিটেলস আলোচনা করব না, সরাসরি কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন এই সাইটটিতে সেটাই দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যখন এই ওয়েবসাইটটির লিঙ্কটি অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। তো ভিউয়ার্স, এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, এটা এমন দেখাবে। তো ভিউয়ার্স, আপনারা এরকম দেখতে পাবেন, আপনার অ্যাড্রেস বারে আপনার অ্যাড্রেসটা এরকম দেখতে পাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যখন এই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নার, এখান থেকে আমি যেহেতু লগ ইন অবস্থায় আছি, আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন নাকি এই ওয়েবসাইটে চলে আসবেন, হোম পেজটা কিন্তু এরকম দেখতে পাবেন, ঠিক এরকম দেখতে পাবেন। তখন টপ রাইট কর্নারে এখানে সাইন আপ অপশন দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে খুব সহজে সাইন আপ হওয়ার জন্য এখানে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এখানে একটা ইমেল সিলেক্ট করে নেবেন আপনার ইমেল লিস্ট থেকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার এখন মোটামুটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার লাস্ট নেম এবং ফার্স্ট নেম দিয়ে দিবেন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনারা যে এই সহজ প্রসেসগুলি খালি ক্লিক করে যাবেন। তারপরে এখানে আপনার প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে আপনি এখানে যে একটা প্রোফাইল ইমেজ দিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে হতে পারে সেটা আপনার কোম্পানির লোগো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লোগোটা আপলোড হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে এডিট, আপনি এডিটে ক্লিক করেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার বায়ু দিয়ে দিতে পারেন, এখানে আপনার বায়ু দিবেন। তারপরে এখানে আপনার লোকেশন দিতে পারেন। আজ আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এখানে একটা ওয়েবসাইট দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইট আমি দিয়ে দিব। ডিয়ার ভিউয়ার্স, আমাদের এখানে আপনারা কিন্তু কোনো কিছু মিস করবেন না। আমি সংক্ষেপে এখানে যাতে সংক্ষেপে শেষ করার জন্য আমি কিন্তু এখানে খালি ওয়েবসাইটে দিচ্ছি। তো ভিউয়ার্স তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। এখন আপনার এখানে কিন্তু আমাদের ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট, এখানে হোভার করলে কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যদি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে ক্লিক করার পর আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন যদি এটাকে ইন্সপেকশন করেন আরো ডিটেলস দেখতে পাবেন। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে ডিটেলস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ডিয়ার বিয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখতে পাচ্ছেন gazipurelectric.com। আর তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।